দে সরষের তেল দে, অল্প করে তেল দিস, বেগুনের তেল আছে। ও বেশি দিস না, জালটা কমাই দে, ছিটতেছে, পানি ছিল মনে হয়। একটু রসুন দে। এখানে আমি বেগুন ভাজি করব, বেগুন ভাজি করে বেগুনটাকে ভুনা করব। শীতের দিনে এই বেগুনটা খেতে একটু ভাজি ভালোই লাগে। এই ধরনের বেগুন শীতেই হয়, রাত গরমে হয় না, গরমে এই বেগুন হয় না। একটুখানি পানি দে, ছিটতেছে। আবার একটু মরিচ দেবো, মরিচ আর ধনিয়ার গুঁড়া দেবো, হলুদ টলুদ কিছুই দেবো না, হলুদ দেবো না এখানে। এখানে মরিচ, হয়েছে, আর দিস না, মরিচগুলো অনেক ঝাল। লবণ দে। চুলাটা বাড়াই। এভাবে রসুন আর মরিচ আর একটু ধনিয়ার গুঁড়া দিচ্ছি। ধনিয়ার গুঁড়া না দিলেও চলে, তবু আমি দিচ্ছি। এইভাবে দিয়ে বেগুনটাকে ভাইজা ভুনা করি আমি। মশলাটা একটু কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে বেগুনগুলো দিয়ে দেব। পানি দিয়ে বেগুনগুলো দে।
পছন্দ দে।
দে। এইভাবে ভাইজা নেবেন বেগুনগুলারে, নিয়ে এইভাবে ভুনা করলে না খেতে অনেক স্বাদ। ধনিয়া পাতা কাটছ?
না।
ধনিয়া পাতা কাটিস, আমি নামানোর আগে ধনিয়া পাতা দেবো। ডাইকা দিস মরিয়ম। দে, ধনিয়া পাতা দে। আমার বেগুনগুলো হয়ে গেছে, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব।
হয়ে গেছে আমার বেগুন ভাজা। এইভাবে করে আপনারা বেগুন ভাজা খেয়ে, রান্না করে খেয়ে দেখবেন। একটা কমেন্ট, লাইক আমাকে দেবেন। আল্লাহ হাফেজ। আজকে আমার কথা বলতে ভালো লাগতেছে না।